ব্যাংকে টাকা নাই, ওখান থেকে আমাদের টাকা উঠ। আমাকে বলছে যে তুমি অনলাইন থেকে টাকা উঠাইছো। তখন তো আমি ওখানে কান্নাকাটি শুরু করে দিছি।
রাষ্ট্রায়ত্ত দুটি ব্যাংকের সিএসপি থেকে বেশ কয়েকজনের টাকা গায়েব। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বংশীহারীর মহাবাড়ির পাথরঘাটা এলাকায়। এভাবে টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব হওয়ায় ব্যাংকের টাকা জমা নিয়ে এভাবে টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব হওয়ায় ব্যাংকের টাকা জমা রাখা নিয়ে অনিশ্চয়তায় ভুগছে এলাকাবাসী। কোনো রকম মোবাইলের ট্রানজ্যাকশনের মেসেজ না এসে বা ওটিপি শেয়ার না করে কি করে অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হলো তা নিয়ে ধন্দে রয়েছেন অ্যাকাউন্ট হোল্ডাররা। এমনকি অ্যাকাউন্ট হোল্ডাররা জানতে পারছেন না কখন তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে। শাখা ব্যাংকে টাকা তুলতে এসে জানতে পারছেন অ্যাকাউন্ট শূন্য। দুষ্কৃতীরা এতটাই সক্রিয় ও উন্নত হয়েছে যে অ্যাকাউন্ট হোল্ডারকে বুঝতেই দিচ্ছেন না তার অ্যাকাউন্ট থেকে টাকা লেনদেন করা হচ্ছে। নিয়মে বলা আছে, টাকা অ্যাকাউন্ট থেকে ফ্রড হলে 24 ঘন্টার মধ্যে সাইবার ক্রাইম বিভাগ ও সংশ্লিষ্ট ব্যাংকে জানাতে হবে। সেক্ষেত্রে একটা সুযোগ থাকে টাকা ফেরত পাবার। আর সেই সময় পেরিয়ে গেলে ব্যাংকের গ্রাহকরা এই বিষয়ে জানতে পারছেন। জানাজানি হতেই বেশ কয়েকজন প্রতারিত ব্যক্তি মঙ্গলবার পাথরঘাটা সিএসপিতে দলবদ্ধ হয়ে শাখা ব্যাংকের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন।
স্যার, আমাদের স্টেট শাখা ব্যাংকে থেকে আমরা লেনদেন করি। বড় ব্যাংকে যদি যাই বেশি লেনদেন বলবে যে 10,000-এর উপর হবে না, 20,000-এর উপর হবে না। শাখা ব্যাংকে আমাদেরকে পাঠাই দেয়। শাখা ব্যাংকে আমি 2 তারিখে আমি 28,000 টাকা উঠাই নিয়ে গেছি। তারপরে আমি আর ব্যাংকে আসিনি। তারপরে আমি 13 তারিখে টাকা তুলতে আসছি। টাকা তুলতে আসে আমাকে বলছে তোমার টাকা উইথড্র হয়ে গেছে 1200 টাকা, 11 টাকা শুধু আমার অ্যাকাউন্টে আছে। আমি এটা পাথরঘাটা শাখা ব্যাংক।
সিএসপি।
হ্যাঁ, তখন আমাকে বললো এই উইথড্র স্লিপটা আমাকে বের করে দেখাই দিল। তো আমি বললাম যে আমি যেটা দিয়েছি তোমাকে সই, সেটা তাহলে আমাকে দেখাও। ও বলছে কি নাই। তারপরে আমি বললাম যে তাহলে যে তোমার যে রেজুলেশন খাতায় আমার একটা সই নাও, সেই সইটা 13 তারিখের সইটা আমাকে দেখাও যে আমি টাকা উইথড্র করছি। ও বলছে খুঁজে পেলো না। আমি বলছি তাহলে 2 তারিখেরটা দেখাও। বলছে 2 তারিখেরটা আছে। তাহলে স্যার আমি 13 তারিখে টাকা উঠাইনি, আর ওরা জোর করে বলছে আমাকে টাকা উঠিয়েছি। এটা কোন নীতি স্যার?
কর্তৃপক্ষ কি টাকাটা খেয়ে নিয়েছে?
অবশ্যই স্টেট ব্যাংকে প্রথমে গেলাম। স্টেট ব্যাংকে যাওয়ার সময় ম্যানেজারকে আমি ব্যাংকের বইটা দেখালাম। ম্যানেজার আমাকে বললো কি এটা শাখা ব্যাংক থেকেই উইথড্র হয়ে গেছে। এই বলার পর তারপরে ওরা কি গুজুর বুজুর করলো, বলছে এসপি ম্যানেজারকে তখন বললো, ম্যানেজার বললো যে কি জানি তাহলে হতে পারে কোনো অনলাইন থেকে উঠাইছো। স্যার আমি কোনোদিন অনলাইন থেকে টাকা উঠাইনি, আমার টাকা আমি জানি না, আর ও কি করে জানে? এখানে শাখা ব্যাংকে আসে মহিলা আমাকে বলে 1200 টাকার জন্য তুমি হামলা করছো, হ্যাঁ 1200 টাকার জন্য হামলা করছো, আমার কাস্টমার নষ্ট হয়ে যাচ্ছে।
তো আজ করলেন আপনারা?
যার জন্য আমরা এটা সুরক্ষিত চাই যে ব্যাংকে টাকা রাখা যাবে কি না, আর আমরা টাকাটা ফেরত পাবো কি না।
ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে, বংশীহারির মহাবাড়ি পাথরঘাটা এলাকার বাসিন্দা কল্পনা বেশরা, সপ্তমী মণ্ডল, সনতি টুডু, কার্তিক মাহাতো, সোনামণি কিস্কু, পূর্ণিমা রায় এদের প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়েছে বলেই অভিযোগ। দুষ্কৃতীরা গায়েব করে নিয়েছে তাদের জমাকৃত টাকা। এই বিষয়ে ঘুণাক্ষরেও তারা টের পাননি, এমনকি তাদের মোবাইলে ডেবিট মেসেজও আসেনি। স্থানীয় সিএসপিতে বিষয়টি নিয়ে ক্ষোভ দেখান তারা।
টাকা নাই ওখান থেকে আমাদের টাকা উঠা। আমাকে বলছে যে তুমি অনলাইন থেকে টাকা উঠাইছো, তখন তো আমি ওখানে কান্নাকাটি শুরু করে দিছি যে আমি তো উঠাইনি, আমি তো
হুম।
40,000 টাকা আমার ওখান থেকে নাই। লক্ষ্মীর ভান্ডার টান্ডার দিয়ে আমার মোটমাট 40,000 টাকা ছিল।
তাহলে কে টাকাটা তুললো?
এখন কে তুললো? ব্যাংকে রাখছি সুরক্ষিত, ব্যাংক বালাই জানে, আমরা কি জানবো? আমরা তো মূর্খ, আমরা তো এক কলম লেখাপড়া জানি না।
তাহলে ওই টাকাটা হাফিস করেছে।
আমাদের এখন ওটাই সন্দেহ হচ্ছে যে ব্যাংক ছাড়া কে করবে এটা, আমরা তো কিছু বুঝি না, আমরা তো কিছু বলতেও পারি না।
তো আপনারা যার জন্য আজকে কোথায় এসছেন?
ওই জন্যই আমরা ব্যাংকে আসছি, এই যে আমরা ওই কি বলে লক্ষণ কি বল কি না, হ্যাঁ লক্ষণ হাজদারের সঙ্গে ধরেছি, ওর সঙ্গে তা আমরা হাত মিলাইছি যেন আমরা টাকাটা সুরক্ষিত পাই, আমরা এটাই চাই, আর অন্য কিছু চাই না।
পরবর্তীতে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রতারিতরা সোজা চলে আসেন পাথরঘাটার মূল শাখায়। সেখানে তাদের সমস্যার কথা জানান, লিখিত অভিযোগ করবেন বলেও জানিয়েছেন তারা। বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.